কত এটা?
সাড়ে পাঁচশো টাকা দাম করছি ভাই, দিচ্ছে না গো।
কয় টাকা দিবেন? হাঁসটা আমার চাচা, হাঁসটা আমার বাবা মানুষ।
তিলকপুরের হাট দেখানো যেন শেষই করতে পারছি না, হবেই বা কীভাবে, হাটটা যে অনেক বড়। তাই তো আজ আবার চলে আসলাম তিলকপুরের হাঁস মুরগি এবং গরু ছাগলের হাট দেখতে। হয়তোবা এর আগে অনেকেই দেখেনি এই জমজমাট হাটটি। চলুন ভিডিওটা শুরু করি এবং দেখি তিলকপুরের হাঁস মুরগি এবং গরু ছাগলের হাট।
দুটা কত? সাড়ে চার হাজার। কত করে?
আড়াইশো টাকা পিস ভাই,
আড়াইশো টাকা পিস।
সাড়ে তিনশো।
আড়াইশো টাকা পিস
হ্যাঁ, এ কত এটা?
এই যে বড় সাড়ে পাঁচশো টাকা দাম করছি ভাই, দিচ্ছে না গো।
সাড়ে পাঁচশো? এটা দিবে সাড়ে পাঁচশো দিয়ে আপনার মনে হয়?
হ্যাঁ, আমার চাচা চাও সাড়ে আটশো টাকা।
কত কত চাচা, কত দিয়ে বেচলেন? কত দিয়ে বিক্রি করছেন? সাতশো তিনটা। কত করে পিস? পিস তিনশো। চাচা হাঁস কত করে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া?
হ্যাঁ।
তাতে তো কমে যাওয়াচ্ছেন সবার চাইতে।
হ্যাঁ, সব কমে।
তাহলে
তাহলে ঠিক আছে। বারোশো টাকা।
দাম কি কম?
কয় টাকা দিবেন? বারোশো। কয় টাকা দিবেন? হাঁসটা আমার চাচা, হাঁসটা আমার বাবা মানুষ। কয় টাকা দিবেন?
কত করে? চাচা চীনা হাঁস কত ওটা?
চীনা হাঁস নেবেন আপনি?
কত করে দাম কেমন?
পনেরোশো টাকা দাম।
একদম
একদম
কত দিয়া লাগবে? কত কোন তো?
একশো টাকা কম দেন আপনি। নয়শো
বুড়ানি হাঁস, দুনা পানি নাই।
তাই কি বলতেছেন?
কত করে নিলেন?
এখনো হয় নাই, দাম হচ্ছে।
দাম হচ্ছে? কত যাচ্ছে?
যাচ্ছে তো এগারোশো।
এগারোশো। কত কত হলে নিবেন আপনি?
আমি এখনো দাম বলছি নয়শো টাকা।
আপনি কত হলে ছাড়বেন চাচা? হাজার পঞ্চাশ। এ দুজনে মিল মোহব্বত করে নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, চোখ চোখ খুলে আছে এখন।
কুরবানির হাট ভেবে ভুল করবেন না, এটাই হচ্ছে তিলকপুরের জমজমাট গরু ছাগলের এবং হাঁস মুরগির হাট।
আলুর দামও কম। আলু মানুষ একবার বেচে কিনে মানে আর যে বাড়ি খাওয়াই গেছে, তার জন্য আলুর বীজেরও দাম কম। আলু লাগিয়ে কি করবো আমরা? ছাগলের দামও কম।
তিলকপুরের হাটের দিন যেমন গরু ছাগলের আমদানি হয়, ঠিক তেমনি হাঁস মুরগির আমদানি। কিছু সময়ের জন্য হয়তোবা আপনার মনে হতে পারে যে আপনি কোনো কুরবানির হাটে এসেছেন। দেখুন না কত সুন্দর সুন্দর গাভীও বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আমি সোহাগ হাজির হব ইনশাল্লাহ। তিলকপুর হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সেই সাথে গরু যখন কিনবেন তখন এইখানে কিন্তু অনেক যানবাহনও পেয়ে যাবেন।